পড়ে। এই কথাটি কিন্তু বাস্তব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেন, ইন্নাল ইনসানু লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ মানুষেরা, সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে যারা আল্লাহ না। এবং কিছু মানুষ আল্লাহর ওপর ঈমান আনার পরেও বর্তমান যুগে যে পরিস্থিতিতে এখন বর্তমান পরিস্থিতি এমনভাবে ঘটছে, মানুষ যেগুলি কামাই করে তার প্রতিফল হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেগুলি দেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো না ফেনা পড়ে। তো আজ আমরা নিজের কামাই করা পাপ, যেগুলি পাপ আমরা কামাই করেছি, সে উপর এখন জালিম বাদশার অত্যাচার চলছে। আমরা বর্তমান যুগে এই জালিম বাদশার যুগে আমরা জন্মগ্রহণ করেছি এবং এই জালিম বাদশাহ আমাদের উপর অত্যাচার, জুলুম, অত্যাচার চালিয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা আল্লাহকে ভালোভাবে, আল্লাহর ইবাদত আমরা ভালোভাবে করি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো আমরা চলি না, রসুল সাল্লাল্লাহু আমরা মেনে চলি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলি আমাদেরকে আদেশ দিয়েছেন কোরআনে সেগুলিও আমরা মেনে চলি না। তাই তো আজ আমাদের এই অবস্থা। তাই তো আমাদের যে আপনারাকে বোঝাবার জন্য এটি আমি বলছি, চোপার দোষে মাড় গলে ঘাঁটা ঘাঁটা ফেনা পড়ে কেন বলা হয়েছে যে আল্লাহর নামে দান করো, আল্লাহর নামে আমাকে কিছু দাও। তো সে বাড়িতে কোনো আর মানুষজন নেই, একটি মহিলা মানুষ তাকে ভিতর থেকে বলছে যে একটু দাঁড়াও, ভাত এখন ফুটছে, গুলি আমার সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি ভাত পাস নাই, আমাকে তাড়াতাড়ি দিন, আমার কাছে সময় নাই। তখন সেই মহিলাটি করলো কি, যদি আমি তাকে দিয়ে না দিই তাহলে তো দাও। তখন মহিলাটি ফকিরটি যখন গামছা পাতালো, তখন ওই মহিলাটি চামচে করে উঠিয়ে উঠিয়ে ওই অর্ধসিদ্ধ ভানের এই ভারত দেশে এই অবস্থা, আমাদের চোপার দোষে মাড় গলছে এবং ঘাঁটা ঘাঁটা ফেনা পড়ছে, কারণ আমরা আল্লাহকে, তাই তো আজ আমাদের এই অবস্থা। আমাদের মুসলমানদের মধ্যে কতগুলি মত বিরত, কতগুলি মত, সবাই মত পেশ করছে। প্রিয় দর্শকগণ, আমাদেরকে যদি এই মুসিবত থেকে বাঁচতে হয় তাহলে সমস্ত মুসলমানকে এক হতে হবে এবং আমাদেরকে আল্লাহর ভালোভাবে আল্লাহর ইবাদত করতে হবে।
তারপরে আমাদের কল্যাণ হবে, না হলে আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। মানুষ মানুষের ওপর অত্যাচার, মানুষ মানুষের উপর জুলুম করে, তো মানুষ মানুষের হয় কি কিচ্ছু ক্ষতি হয় না। মানুষের উপরে হয়, মানুষের উপর যখন মানুষ জুলুম করে তো মানুষেরই ক্ষতি হয়। একটি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, যেমন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামের মধ্যে যেভাবে বিবাহ করতে বলেছেন, আমাদের মুসলমান ভাইরা কি সেভাবে বিবাহ করে? কখনো নয়, সমস্ত তারা উল্টা করে। তো তার নসল, তার বাড়ির, তার ফ্যামিলি, তার পরিবার কিভাবে ভালো হবে? এটি হচ্ছে উদাহরণ যে মানুষকে নিজকে চিনতে হবে, আল্লাহকে এক বলে মেনে নিতে হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে।